ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন মুসলমান না হয় মৃত্যুবরণ করিও না। আল্লাহ পাক আপনাকে আমাকে মুসলমান বানাতে বলছেন, মুসলমান না হয়ে যদি মৃত্যুবরণ করি কাল কিয়ামতের দিবসে ওই কঠিন কিয়ামতে আপনার বাঁচার উপায় থাকবে না। আল্লাহ পাক যতটুকু কোরআন ও হাদিস থেকে আল্লাহ পাক যেটুকু কোরআন কারীম থেকে তেলাওয়াত করেছি, আয়াতগুলো পাঠ করেছি, আর কিছু সারমর্ম কিছু কোরআনের আয়াতগুলো আল্লাহ রাজি হয়ে গেছি। আনিল মুমিনিনা, মুমিনদের প্রতি ইয ইউবাইউনাকা, যখন তারা বায়াত গ্রহণ করলো, যখন তারা বায়াত গ্রহণ করলো তাহতা শাজারা, গাছের নিচে, বৃক্ষের নিচে, ওয়া আনজালা সাকিনাতা আলাইহিম, আমি আল্লাহ তাদের প্রতি শান্তি বর্ষিত করলাম। আমি আল্লাহ শুধু শান্তি বর্ষিত করেছি তাই নয়, ওয়া আসাবাহুম ফাতহান করিবা, আল্লাহ পাক বলেন আমি তাদেরকে মহা বিজয় দান করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক ভাইরা, আমার টাইম অল্প, যতটুকু পারি কোরআন ও হাদিস থেকে তেলাওয়াত করব, কোরআন ও হাদিস থেকে কথা বলবো। ও আমার যুবক ভাইরা আমার, মাইকের আওয়াজ যত দূর যায় তত দূর পর্যন্ত আপনারা খেয়াল করবেন। আল্লাহ পাক রব্বে কারীম বললেন, হযরতে এই আয়াতটি কি জন্য নাজিল হয়েছে? আল্লাহ পাক রব্বে কারীমের হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আপনার বিশ্বনবী হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডাক দিয়ে বলে, ওসমান তুমি যাও মক্কা নগরীতে চলে যাও। আমার আপনার বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওসমানকে ডাক দিয়ে বললেন, ওসমান তুমি যাও মক্কা নগরীতে চলে যাও। আমার আপনার বিশ্বনবী যখন অর্ডার করলেন, অর্ডার করার সঙ্গে সঙ্গে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা নগরীতে চলে গেলেন। ও যুবক ভাইরা আমার, মাইকের আওয়াজ যত দূর যায় তত দূর পর্যন্ত আপনারা খেয়াল করবেন। যুবক ভাইরা আমার, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মক্কায় গেলেন, কিছুক্ষণের মধ্যে শোনা গেল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারার হুমকি দিয়েছে। আমার আপনার বিশ্বনবী মক্কা নগরীর এই ঘটনাটুকু শোনার সঙ্গে সঙ্গে আমার আপনার বিশ্বনবী চোদ্দশো সাহাবা একরামকে হাতে হাত ধরে বায়াত গ্রহণ করলেন। ও যুবক ভাইরা আমার, ও আমার গ্রাম্যবাসী, মাইকের আওয়াজ যত দূর যায় তত দূর পেছনে লম্বা করবো না বয়ান, আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আল্লাহ পাকের নবী যখন শুনলেন হযরত ওসমানকে মারার হুমকি দিয়েছে, আর তারা সঙ্গে সঙ্গে তাহতা সাজারা বৃক্ষের নিচে বায়াত গ্রহণ করলেন। চোদ্দশো সাহাবা একরাম হাতে হাত ধরে বায়াত গ্রহণ করলেন। আমার নবী ডাক দিয়া বলে, যারা আমার ওসমানকে মারার হুমকি দিয়েছে, যারা আমার ওসমানকে হত্যার হুমকি দিয়েছে, আমার জীবন চলে যাবেন, আমরা তার প্রতিশোধ নিয়ে ছাড়বো।